ওই আজকে তরকারি খাইতে হবে না, ওর বাড়ি যাবে, পরে পেটটার কিছু গন্ডগোল হয়ে যাক। Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে মর্নিং থেকেই একটা ব্লগ স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো এখন চা খাওয়া দাওয়া করে নিই, দেন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কই যাবা?
আলু খেতে।
ইস, তোমার মুখটা যা গ্লেজ দিল না, ইস।
হুম, যান। আসবো না, ফোন করে দিই কবে যাবে।
তোমার দাদা ভাই যাবে এখন জমিতে। এই যে আমাদের হচ্ছে আলু তোলা হচ্ছে, তাই বস্তাগুলো নিয়ে যাচ্ছে। হুম, আরেকজন কোল্ড ড্রিঙ্কস নিয়ে দোকানে বসে বসে খাতা লিখছে। কি লাগো দেখি, ভূত অ্যাড করছে, ভূত ভূত।
বাবা তো এখন আশা লাগে না, বাবা কি বাজার করতে বলছি আমি কি করি,
রুহি কি ভালো লাগে এর বসে থাকতে?
হ্যাঁ,
কি কি বাজার করতে?
তোমরা আমাদের দোকানটা দেখতে চাও, অনেকদিন দেখিয়েছি, তো ভাবলাম আজকে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের দোকান, আর আমাদের সারের দোকান। এই যে দেখতেই পাচ্ছ ওষুধপত্র ভেতরে। আর আজকে দোকানদারি করছে আমার ভাগ্নি, কারণ বাবা গেছে বাজার করতে। আর তোমার দাদা ভাই এই যে দেখো যাচ্ছে জমিতে, হচ্ছে আলু তোলা হচ্ছে, তো প্যাকিং হবে আলুগুলো, তাই জন্য বস্তা নিয়ে গেল।
সজল নাই বাড়ি,
না, এই যে বাবা গেছিল বাজারে, বাজার করে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি মানে বাজার করে এসছে আর কি। চলো।
মাছ তো আনা হয় নাই।
মাংস আনছো তো?
হ্যাঁ, মাছ।
মাছ আনে নাই, তুমি যদি খাও। তো বাবা এখানটায় নিয়ে এসছে মাটন, আজকে মাটন রান্না হবে। তো ছেলেকে আজকে প্রথমবার স্যারেলাক্স খাওয়াচ্ছি, আর রাতে খাইয়েছিলাম, সরি রাতে, আর এই যে আজকে সকালবেলা। এর আগে কখনো ছেলেগুলো খায়নি, তো ট্রাই করছি, ডক্টরের কাছে জিজ্ঞাসা করেই খাওয়াচ্ছি যে কি খাওয়াবো। কালকেই তোমাদেরকে বললাম, আর রাতের বেলায় নিয়ে আসা হয়েছিল ছেলের জন্য স্যারেলাক্স, তো এটাই এখন ছেলেকে খাওয়াচ্ছি। ভাই কি সুন্দর খায় দেখছো, বোতল দিয়ে খাইতেই চায় না ভাই।
এখন খাচ্ছে ভালো।
বোতল দিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম কিন্তু খেতে চায় না ও, তাই বাটি চামচ দিয়ে খাওয়াতে বাধ্য হলাম।
মা মাংস রান্না করবে, তাই জন্য পেঁয়াজ রসুন এগুলো ছাড়াচ্ছে। তো আমি এদিকে সিম ভাজা করে নিচ্ছিলাম আর শাক ভাজা, কারণ মা হচ্ছে এগুলো দিয়েই খাবে, কারণ মা মাংস মানে মাংস খায় না, মাছ বলে ফেলছিলাম ভুলে। আর আমি এদিকে চলে এসেছি মাংসটা ধুয়ে নিতে, কারণ মা যেহেতু মাংস খায় না তো ধুতেও মার একটু কীরকম লাগে, বুঝতেই পারো যে যেটা খায় না তার সেটা করতে ভালো লাগে না।
কালকের ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা গেছিলাম রেস্টুরেন্টে, তো ওখানটায় না দেখো কত বড় বড় মোদকের লাড্ডু বিক্রি করছিল ওই দোকানটাতেই আর কি, মানে রেস্টুরেন্টটাতেই, যেখানটা আমরা তরকারি খেতে গেছিলাম। তো আসার সময় যে নিয়ে এসেছিলাম, একটাই কুড়ি টাকা করে নিয়েছে।
একবার ক্যামেরার দিকে দেখো যখন আমি কথা বলি, আর যখন খাই তখন এটার দিকে দেখে। দেখো দেখো, তোমাকে দেই না। ও নিবে দেখো, নিবে দেখো, দেখছো?
দিবা কেন দিবা কেন?
তোমাকে দেই না বাবা, এটা খাওয়া যাবে না তোমার।
না।
ও আমার সোনা, সোনা বাবা, এটা তা আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা,
কি করে? আইসরা কি করে?
আমার দুটু রাজাটা, আমার দুটু রাজাটা এটা। কি বাবা?
মঙ্গলসূত্র,
বাবা যে তোমাকে ইয়া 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 ইয়ে ডোলো মোলো ডোলো মোলো
মঙ্গলসূত্র।
বাবাই ডোলো মোলো ডোলো মোলো না, এখানে বসা ঠিক করে। এটা দেখো, দাঁড়াও, এটা কি পাপ্পা? দেখো এইভাবে কিছু ওকে দেখালে ও একা একা বসে থাকে। পড়ে যাবো বাবা। এদিকে কেন হ্যালো, এদিকে হেলতে হবে। হ্যাঁ এদিকে হ্যালো, এই যে বাবা, এই যে, এই যে বাবা,
ভাই
দেখো কিছু দিয়ে ওর মন ভোলাতে হবে, তাহলে ও সুন্দর বসে থাকে। এই যে বাবা, এই যে, এই যে, এই যে। এখন রান্না হবে এই যে মাটন, তাই জন্য মা এখানটা আলু ভেজে নিচ্ছে। হ্যাঁ
দেখছো কত কত।
আইসে পড়তে মনে হয়। এখন হচ্ছে যে কষানো মাংস টেস্ট করছি। কষানো মাংস খেতে আমার দারুণ লাগে, মানে কড়াইতে এদিকে কষানো হবে, গরম গরম তুলে তুলে খাও। হ্যাঁ একদম টেস্টি হয়েছে, ঝাল লবণ ঠিক হয়েছে একদম। না যা গরম। হুম মা সিদ্ধ হয়েছে তো, ঠিকই হয়েছে। হ্যাঁ এই যে হাজবেন্ড দেখেন, খাবা একটা কষানো।
বাবু যত বড় হচ্ছে বাবুর দুষ্টুমি বেড়েই চলেছে। আর মা যাবে বড়দিদের বাড়িতে ওই যে ভাগ্নিকে রাখতে, আর ভাগ্নির আবদার দিদাকেই যেতে হবে আর দিদাকে থাকতে হবে। বলছিল দিদা অনেকগুলো জামা নিয়ে যাবে কিন্তু, অনেকগুলো শাড়ি নিয়ে যাবে কিন্তু, হে বলছিল। তো এখন তো মা আর ভাগ্নি বের হয়ে পড়েছে, তো ওরা যাচ্ছে। কালকে আবার মা চলে আসবে, শুধু রাতটাই থাকবে। তো কালকে সারাদিন পুরো বাড়ির কাজ আমার ওপর, বাচ্চা সামলানো প্লাস পুরো সংসারটা সামলানো। তো কালকের ব্লগে তোমরা দেখতেই পারবে যে ছেলেকে সামলিয়ে আমি কিভাবে কাজগুলো করি।
তো মা যেহেতু বাড়িতে নেই, উঠোনটা আজকে আমাকেই ঝাড় দিতে হবে। আর এত পরিমাণে পাতা পড়ে কি বলবো, আর আমাদের বাড়ির এরিয়াটা কতটা যে বড়, অনেকটা সময় লাগে কিন্তু ঝাড় দিতে। আর আমার না এই যে এরকম শুকনো পাতা পড়লে পরে উঠোন ঝাড় দিতে খুব ভালো লাগে, জানি না কেন ভালো লাগে। আর কি বলো তো, তোমার দাদাভাই গেছে জমিতে, কারণ কারণ আমাদের আলু তুলছে বলেছিলাম একটু আগে, তো তাই জন্য জমিতে গেছে। আর বাড়িতে আমাকে একাই থাকতে হচ্ছে, আর বাবা দোকানে থাকে, তো একটু করে ছেলেকে কোলে নিতে হচ্ছে, একটু করে ঘর মানে উঠোন ঝাড় দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। কারণ বাবা না বেশিক্ষণ কোলে নিয়ে থাকতেই পারে না, একটু মোটাসোটা মানুষ তো। তো বাবা এখন ছেলেকে কোলে নিয়ে আছে আর আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর দোকানে কাস্টমার চলে আসে, তখন আমাকে কোলে নিতেই হয়। এই ধুলোবালির মধ্যে আমাকে ছেলেকে কোলে নিতেই হয়, কিচ্ছু করার থাকে না। কারণ যারা আমরা কাজকর্ম করে বাচ্চাকে সামলাই তাদের কিচ্ছু করার থাকে না। বাচ্চা শুধু কান্না করে, কার ভালো লাগে, তখন বাধ্য হয়ে কোলেই নিতে লাগে। যখন আমি ঝাড় দিচ্ছিলাম এই সময় কাস্টমার চলে এসেছিলো, এই যে দেখতেই পেলে একটা বাইক আসলো। তারপর আর কি ছেলেকে কোলে নিতেই হয়। আর নাইটি চেঞ্জ করে কি করব, ছেলেকে তো কোলে নেওয়া হয়েই গেছে। অনেকেই বলবে যে উঠোন ঝাড় দিয়ে এসে ড্রেস চেঞ্জ না করেই ছেলেকে কোলে নিয়েছো, কিন্তু কিচ্ছু করার থাকে না। অল্প একটু ঝাড় দেওয়ার পর যখন ছেলে কান্না করে ওকে নিতেই হয়। তো সব সব সময় না নিয়ম কানুন মেনে চলা হয় না একটা বাড়ির বউয়ের। এই রাতের বেলা খাবার বানাচ্ছি, এখানটায় রুটি বানাচ্ছিলাম, আর মা তো মাংস রান্না করেছিল, সেই মাংসটাই আছে। আর বাবা যেহেতু নিরামিষ খাবে, কারণ কালকে একাদশী আছে, তাই জন্য বাবাকে নিরামিষভাবে খিচুড়ি বানিয়ে দেবো। মানে ওদিকে কড়াইতে কিন্তু বসিয়েও দিয়েছি বাবার জন্য খিচুড়ি। আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।